আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের সবাইকে পাকা আমের শুভেচ্ছা রইল এবং অগ্রিম ঈদ মুবারক রইল। কোরবানি ঈদের জন্য অবশ্যই সবাই প্রস্তুতি নিচ্ছে। এখন কোরবানি ঈদের গোস্ত খাবে মানুষ নাকি আম চিড়া খাবে, এটা নিয়েই ভাবতেছে। আর যেহেতু গরম, এই গরমে আম চিড়া খেলেও গরম লাগবে, গরুর মাংস খেলেও গরম লাগবে। তারপরেও কিন্তু মানুষ কোরবানি দিতে পিছিয়ে পাওয়া হয়ে যায়নি। সবাই যে যত বড় পারে দিতে, কে কার উপরে দিতে পারে, এভাবে সবাই আমাদের পাড়ায় কোরবানি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। সবার বাড়িতে বাড়িতে গরু, ছাগল, ভেড়া কিনে রাখছে। সবাই খালি ভ্যা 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 করতেছে সারাদিন রাত। নতুন নতুন ছাগল আনছে, ভেড়া আনছে, এরা তো ভেবাবেই। তো এই অবস্থা। আমাদেরও একটা ছাগল আনছে। আমরা গরিব মানুষ তো, অল্প পুঁজিতে অল্প টাকায় একটা ছাগল আনছি, এটাই আমরা কোরবানি দিব, আমরা এতেই খুশি। কেউ যদি গরু, গোটা গরু খায় তাতে ওরা খুশি, আর আমরা যেটা দিতে পারছি, মনে করেন ছোট একটা ছাগল দিতে পারছি, এটা দিয়েই আমরা অনেক খুশি। তো আল্লাহ আমাদের যেভাবে রাখছে সেটা নিয়েই খুশি। তো বন্ধুরা দোয়া করবেন অবশ্যই আমাদের জন্যে, যেন আমরা ভালোভাবে কোরবানিটা দিতে পারি এবং আমার স্বামী সন্তান নিয়ে ওটা খেয়ে আমরা যেন সন্তুষ্ট থাকতে পারি। আল্লাহর কাছে শুধু এটাই আমি চাই। আপনারাও অবশ্যই আমাকে দোয়া করবেন। আর এই যে আমি আম খাওয়া নিয়ে ব্যস্ত, আমার আম খেতে খুব ভালো লাগে, আম চিড়া খেতে খুব ভালো লাগে, তাই আমি সবসময় আম খাই। এই আম থাকা পর্যন্ত, গাছে আম থাকা পর্যন্ত প্রতিদিন আমি সকালবেলা আম কুড়াই এবং সব গাছের আমই, আমাদের এখানে তো অনেক গাছ আছে আমের, কোন গাছের আম কেমন আমি কুটতেছি, কুটে কুটে খাইতেছি আর টেস্ট করে দেখতেছি যে কোনটা বেশি মিষ্টি সেটাই খাবো আজকে। এ বলে আম বটি দিয়ে আমি কাটতেছি আর চিড়ার ভিতর লিব কিছুটা। আমার মেয়ে, আমার স্বামী ওরা চিড়া আম চিড়া খাবে না, বলছে আমার ভালো লাগতেছে না, আমাদের ভালো লাগতেছে না, তুমি খাও। ওদের জন্য ভাত রান্না করে দিছি আর আমি আম চিড়াই খাইতেছি। আমাদের এলাকার আমগুলা বেশিরভাগ ফজলি, ন্যাংড়া এগুলো আম আছে তো অনেক মিষ্টি। আমরা কাঁচা আমও মিষ্টি খেতে পারি অনেক, কাঁচা পাকা। যখন আমটা পাকছে এখন মনে হচ্ছে যে কাঁচা খেলে অনেক ভালো লাগতো, যখন কাঁচা ছিল তখন মনে হচ্ছে আম কবে পাকবে তবে খাবো, এরকম অবস্থা। মানুষের মন তো আল্লাহ ভরাতে পারেনি, তো মানুষও তো আর ভরাতেই পারবে না। তো যত আম খাই, খাওয়ার পরেও শেষে যখন আম শেষ হয়ে যাবে তখন আরও খাইতে মন চাবে, বলছে আরও কিছুদিন যদি আম থাকতো তাহলে খাইতাম। এভাবেই আম চিড়া খাই আমরা এই জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস পার করে দিই। তো বন্ধুরা আম খাবেন কিন্তু, আম অনেক ভিটামিন, পাকলে ভিটামিন এ, কাঁচা থাকলে ভিটামিন সি, আর একটা সুস্বাদু ফল। এই ফল অ্যাভেলেবল পাওয়া যায়, তাই আমরা আম খাই। কারণ আমরা গ্রামের মানুষ, আম, কাঁঠাল, লিচু, মনে করেন পেয়ারা, এগুলা সস্তা ফল বাড়িতে হয়, আশেপাশে বাড়ির আশেপাশে হয়। গ্রামেতে অনেক মানুষের গাছ গোছালি হয়, কিন্তু আমরা খাইতে পারি না। আপেল, কমলা, বেদানা, মনে করেন সে ফল, এগুলা দামি ফল কিনে আমরা খাইতে পারি না, এগুলো গ্রামে এইগুলো অ্যাভেলেবল হয়, বড় বড় গাছ সবার বাড়ি বাড়ি থাকে, তাই এগুলো আমরা সস্তা ফল খাই। কিন্তু সস্তা ফলে অনেক কিন্তু ভিটামিন, এগুলো আমরা অনেক পছন্দ করি, খাই। তো হয়তো ভাববেন যে এই মহিলা খালি আমই খায়া থাকে নাকি, এত আম খায় কেন, মনে হয় জীবনে দেখেনি। কিন্তু যে আম খায় সে আম খাওয়ারই নেশা লাগে, আর যে খায় না, একটা আধখান খায়া থাকে, তারা আম খাওয়ার মর্মই বুঝে না, বুঝছেন? তাই আমার আম ভালো লাগে, আমি বেশিরভাগই আম খাই। তো আমার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, আমি যেন আম খাই সুস্থ থাকি। এত গরম, সবাই বলতেছে এত গরম, আর এইভাবে আম খাইলে কিন্তু তোমার সমস্যা হয়ে যাবে, প্রেশার হয়ে যাবে। আমি কইছি যে আম যেমনি খাই তেমনি তো আমি কাজও করি, লড়াচড়া করি, আমটা আমার হজম হয়ে যায়, আর যে ঘাম ঘামি, ঘামের তো আমার চর্বিটাও নেমে যায়। এখন সামনে ঈদ, কয়েকদিন পরে ঈদ, আমি ঈদের কাজ নিয়ে এতই ব্যস্ত, সেলাই মেশিনে কাজ করতেছি। রোজার ঈদের মতো এই ঈদে কাজ হয় না অতটা, তারপরও এই এক সপ্তাহ থেকে কাজ পড়তেছে আমার কাছে। এই এক সপ্তাহ কাজ আমি মনে করেন 2-3 হাজার টাকার কাজ তো করতে পারবো, এটা করতেই আমার অনেক কষ্ট হয়ে যায়, কারণ সংসারের কাজ কাম থুইয়া ওটা তার করা যায় না। সংসারের কাজ কাম করি, খাওয়া দাওয়া আছে, রান্না বাড়ি আছে, আবার অসুস্থ স্বামী তার সেবা করতে হয়। এইভাবে করে যে ইনকামটা করতে পারি এটার মধ্যে দিয়ে আমি চলার চেষ্টা করি। এভাবেই আমাদের জীবন যায়। আমরা তেমন কোরবানির সময় হয়তো মানুষ অনেক কেনাকাটা এই সেই করতেছে, আমি রোজার ঈদে একটু কেনাকাটা করছিলাম মেয়ের জন্যে, মেয়ের বাপের জন্যে, আমার জন্যে, সিম্পল হয়ে করে এই একটা করে ড্রেস নিয়েছিলাম। কিন্তু এখানে এই রোজার ঈদের থেকে এখন কোরবানি ঈদে কোরবানি দেওয়ার জন্য একটু খরচ হয়ে গেছে, তাই কিছুই নিতে পারিনি, কোনো বাজার সদাও করতে পারিনি, শুধু কোরবানি দিতেছি আর এই গোস্ত খাবো, এটারই মশলা টশলার বাজার করছি, আর কিছুই করতে পারিনি। তো বন্ধুরা অবশ্যই আমাকে দোয়া করবেন, আমি যেন এইভাবে সংসার চালায় আমার স্বামী সন্তান নিয়ে চলে ফিরে খেতে পারি। বারবার কিন্তু আপনাদের হলে এই কথাই বলি, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভরসায় কিন্তু আমি বেঁচে আছি। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন তাহলে আমার সংসার নিয়ে, স্বামী সন্তান নিয়ে আমি সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারবো, আল্লাহর ইবাদত করব এবং আমি আমার স্বামীর সেবা করব, সংসারে মন দিয়ে কাজকাম করব। এটাই আমার চাওয়া, আর কিছু না। তো আজকের মতো কি আর বলবো, আপনাদের অনেক বিরক্ত করলাম, আমার কথা শুনে হয়তো অনেক বিরক্ত মনে হচ্ছেন। অবশ্যই আমার ভিডিওটা পুরাটাই দেখবেন বন্ধুরা, কি কি আমি বলেছি হয়তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আমার এই পেজে আর এই ইউটিউব চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে অবশ্যই একটা শেয়ার ফলো করে দিবেন, একটা লাইক দিবেন অবশ্যই।
আপনারা যদি আমাকে সাহায্য না করেন, আমার পাশে না দাঁড়ান, আমি কিন্তু ডুবে যাব, অতল দরিয়ায় কিন্তু ডুবে মরে যাব আমি, আমার কোনো কুল কিনারা থাকবে না। মানুষ তো বাঁচে কিছু না কিছু আশায়, আমি এই আশায় বাঁচতে চেষ্টা করতেছি।
তো বন্ধুরা, এই পর্যন্ত আজকের মতো, খোদা হাফেজ, আল্লাহ।